আপনারা জানেন যেদিন থেকে প্রচারণা শুরু হয়েছিল সেদিন আমাদের একজন নারী প্রার্থী সাবিক নাহার তামান্নার ছবি বিকৃত করা হয়েছে আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম এখন পর্যন্ত তারা ব্যবস্থা নিতে পারেনি এরপরে হচ্ছে আমাদের অনেক নারী প্রার্থীদের ক্রমাগত সাইবার বুলিং করা হচ্ছে করা হচ্ছে এবং সেগুলো আমরা লিখিত অভিযোগ দিয়েছি এখন পর্যন্ত তার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনে যারা সদস্যরা আছে পাশাপাশি বিভিন্ন হল কমিটি হলের যারা প্রবোরা আছে তারা একটা রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করে তো আমাদের অবস্থান বারবার আমরা পরিষ্কার করেছি আমরা বলেছি তাদের রাজনৈতিক আদর্শ থাকতে পারে তাদের রাজনৈতিক পরিচয় থাকতে পারে কিন্তু শিক্ষক হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই তারা যদি তাদের এই রাজনৈতিক আদর্শ এবং তাদের ছাত্র সংগঠনকে যদি ফেভার দিতে চায় তাহলে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে তো আমরা এই ডাকশো নির্বাচনে চাই না শিক্ষক বনাম ছাত্র এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক এবং আমরা তার প্রতিচ্ছবি এখন পর্যন্ত দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি একটা সংগঠনকে বেশি ফেভার দেওয়ার জন্য একদিন বাড়ানো হয়েছিল কারোর সাথে আলাপ না করে এবং একই সাথে এটাও দেখতে পেয়েছি আমাদের বিশ্ববিদ্যালয় টিএসসি এবং হচ্ছে আরও বিভিন্ন জায়গায় আপনারা জানেন তাদের দলীয় কার্যালয়ের মতো তাদের যে প্রচারণা মেটিরিয়াল আছে সেগুলোকে তারা রেখেছে তো এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটার মৌন আমরা দেখতে পেয়েছি তো এই অবস্থা যদি হয় তারা যদি কোনো বিচার করতে না পারে এবং কোনো তদন্ত যদি ঠিকমতো করতে না পারে এবং একপাক্ষিকভাবে অপেশাদারিত্ব যদি তারা আচরণ করে এবং গায়েবি বারবার নোটিশগুলো দেয় তাহলে একটি ফ্রি ফেয়ার ক্যাটিপর ইলেকশন তারা খুব বাস্তবায়ন করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি তো সেই জায়গা থেকে আমরা বারবার ওনাদেরকে বলেছি আমাদের আশঙ্কাগুলো আমরা বারবার জানিয়েছি এবং একই সাথে আমরা এটাও আশঙ্কা জানিয়েছিলাম এবার সর্বোচ্চ সংখ্যক ভোটার এবং যে পরিমাণ নির্বাচন সেন্টার আছে মাত্র আটটা সেন্টার তো সেই আটটা সেন্টারে শিক্ষার্থীরা কতটুকু ফ্রেন্ডলি এনভারনমেন্টে তারা ভোট দিতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি এক একটা সেন্টারে প্রায় পাঁচ হাজার ছয় হাজার ভোটার তো ওই এলাকায় যে যেপর পঞ্চাশটা আমি যদি আরো স্পেসিফিকলি বলি আমাদের শহীদুল্লাহ হল এফএচ হল একুশা হল এই তিনটা হলকে দেওয়া হয়েছে কার্জনে একই সাথে আবার ওখানে সুফিয়া কামাল হলকেও দেওয়া হয়েছে প্রায় দশ হাজারের মতো ভোটার কার্জন হল এরিয়ায় তো কার্জন হল এরিয়ায় যদি দশ হাজার ভোটার এবং একজন প্রার্থীকে একচল্লিশটা ভোট দিতে হবে তো সেই সময় পর্যাপ্ত সময় এবং যে স্পেস সে স্পেসে ভোটাররা কতটুকু স্বস্তির সাথে ভোট দিতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি তো সেই জায়গা থেকে আমরা বলেছিলাম ভোটার কেন্দ্র আরও বাড়ানোর জন্য এবং এর সাথে হচ্ছে এখানে যদি হচ্ছে সবচেয়ে ভালো হয় আমাদের যারা নারী প্রার্থী আছে তাদের জন্য আরো ফ্রেন্ডলি এনভারমেন্ট ইন্সিউর করা আমাদের মৈত্রী হল এবং বঙ্গমাতা হল তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে এসে তাদেরকে ভোট দিতে হবে ক্যাম্পাসের থেকে অনেক দূরে তো তাদের যদি সমাজ কল্যাণ অনুষদ যেটা আছে সমাজ কল্যাণ ওইখানে ইনস্টিটিউটে যদি তাদের জন্য ভোটের ব্যবস্থা করা হতো তাহলে সবচেয়ে ভালো হতো সেই কনসার্নটা আমরা জানিয়েছিলাম তো আমরা যতগুলো কনসার্ন জানিয়েছি কোনো কনসার্নে তারা নেননি এবং আমরা যতগুলো অভিযোগ দিয়েছি সেই অভিযোগে তারা কোনো বিচার করতে পারেননি এই অবস্থায় তারা কতটুকু ফ্রি ফে এবং কেডিবিল ইলেকশন করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি সারা দেশে দুজন নেতা ফোন করে বিভিন্ন মাধ্যমে ভোট আছে এটি আসলে আপনার কিভাবে দেখেন বা আপনারা তো বিভিন্ন সময় অভিযোগ গুলো করেছেন বাস্তবায়নটা কিন্তু শেষ দিন এই জায়গায় আপনাদের অবস্থানটা কি থাকবে আপনাদের কোনো আমরা এই জায়গায় বারবার আমাদের অবস্থান পরিষ্কার করেছি আমরা বলেছি আমরা শিক্ষার্থীদের টু দূর যেতে চাই শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথা শুনতে চাই শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনতে চাই কিন্তু কোনো বড় নেতা এলাকা থেকে ফোন দিয়ে কোনো শিক্ষার্থীকে বাধ্য করা এটা একটা ফেসিবাদী কায়দা এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ব্যাপারে আমরা কনফিডেন্ট কেউ কাউকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা অথবা হচ্ছে কাউকে পরিচিত করা এই ধরনের যারা কাজ করতেছে আলটিমেট তারা নিজেদের ক্ষতি করতেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সৎ যোগ্য যে প্রার্থী তাকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করবে এবং আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমরা যারা আছি বিশেষ করে যদি আমার কথা বলি আমরা যে জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জোরে শিক্ষার্থী বান্ধব এবং ছাত্রবান্ধব কাজের সাথে আমরা জড়িত ছিলাম এবং আমাদের যে সততা দক্ষতা এবং ইন্টিগ্রিটি আছে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে এবং শিক্ষার্থীদের আমরা যখন প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো শিক্ষার্থীদের যত সংকট আছে প্রত্যেকটা সংকটকে আমরা অ্যাড্রেস করব এবং তাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো সাদিক ভাই ধন্যবাদ অভিযোগ অনুযায়ী অনেক দিয়েছেন আমি হলাম অনেক শিক্ষার্থীদের সাথে কথা বলেছি সাধারণ শিক্ষার্থী এবং চব্বিশ পঁচিশ এবং এর আগেরও তারা বলছে যে গত বছরগুলোতে যারা আমাদের জন্য কাজ করেছে জুলাই যারা অবদান রেখেছে আমরা তাদেরকে ভোট দেবো সেক্ষেত্রে গত বছরগুলোতে আপনাদের অবদানগুলো এমন কি অবদান আছে যে আপনাকে ভোট দেবে আমরা যদি দেখেন আপনারা শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ ক্যাম্পাসে সবচেয়ে বেশি কাজের সাথে আমরা জড়িত ছিলাম সেটা বলতে পারেন ওয়েলফেয়ারমূলক কাজ সেটা বলেন ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে অদম্য মেধাবী সংবর্ধনা তাদের দাবি দেওয়াগুলো বিশ্ববিদ্যালয় পড়াশোনার কাছে উত্থাপন করা আমরা যে আজকে স্বপ্নের ক্যাম্পাসের কথা বলেছি সেটা এক বছর আগে আমরা তেষট্টি দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম সেই সংস্কার প্রস্তাবনাগুলোর একদম সব কিছুই ছিল এবং আমরা বলছি জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাটাকে আমরা ছড়িয়ে দিতে চাই জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিনির্মাণ করা এবং শহীদ পরিবার আহত পরিবারের কাছে যাওয়া কালচারালি এটাকে রিলিভেন্ট করা এবং কালচারাল ফেস্টিভালের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা সে কাজের সাথে আমরা জড়িত ছিলাম এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সংকট নিয়ে আমাদের ছাত্রী বন্ধুদের আবাসন সংকট নিয়ে তাদের নিরাপত্তা নিয়ে আমরা দফা দফা বিশ্ববিদ্যালয় পড়াশোনাকে স্মারকলিপি দিয়েছি এবং এগুলো নিয়ে আমরা একটি তিনজন করেছি আমরা আমাদের ভয়েস রেজ করেছি তো শিক্ষার্থী বান্ধব এবং ছাত্রবান্ধব সকল কাজের সাথে এক বছর জুড়ে প্রতি মাসে প্রতি সপ্তাহে আমাদের কাজ জারি ছিল তো আমরা আশা করছি ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা তাদের করার সুযোগ আজকে শত বছর ধরে যতগুলো সংকট তৈরি হয়েছে এগুলো সব কৃত্রিম সংকট এটা হচ্ছে লিডারশিপের ফেলিওর বিশ্ববিদ্যালয় পড়াশোনার অযোগ্যতা তো আমরা ফার্স্ট প্রায়োরিটি প্রথম মাসেই আমরা এই প্রত্যেকটা সংকটের আমরা এড্রেস করবো এবং এক্ষেত্রে আরেকটা বিষয় যেটা আজকে আমরা জুলাই বিপ্লব হয়ে গেল এই জুলাই বিপ্লবে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বন্ধের উপর হামলা করেছে এবং যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় চিহ্নিত সন্ত্রাসী যারা আছে তাদেরকে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় পড়াশোনা বিচারে নিয়ে আসতে পারেনি এবং এখানে অনেকগুলো হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড থেকে শুরু করে এর আগে আবুবকর হত্যাকাণ্ড অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে এগুলোর বিচারও বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতে পারেনি তো সেটা আমাদের ফার্স্ট কমিটমেন্ট আমরা এই জুলাই বিপ্লবে এবং বিশ্ববিদ্যালয়ের ষোলো বছর ধরে যে ফেসিবাদ এবং যে ছাত্র নির্যাতন হয়েছে প্রত্যেকটার বিচার আমরা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা প্রসঙ্গে করতে বাধ্য করবো এবং একই সাথে এই ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডার ভুক্ত করে সেটা আমাদের একদম প্রথম দাবি আমাদের যেমন সেমিস্টার ফাইনাল হয় আমাদের যেমন রেগুলার একাডেমিক অ্যাক্টিভিটি হয় একই সাথে ডাক হবে বিশ্ববিদ্যালয় একটা অ্যাকাডেমিক রেগুলার অ্যাক্টিভিটিস আজকে যেমন আগামী নয় তারিখ নির্বাচন হবে একই সাথে আগামী বছরে নির্ধারিত সময়ে তফসিল ঘোষণা করা এবং নির্ধারিত সময়ে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া সেটার জন্য আমরা বিশ্ববিদ্যাসনকে বাধ্য করব এবং এটা একটা রেগুলার হবে এবং এর মাধ্যমে আমাদের নতুন ছাত্র রাজনীতির যে আমরা বলছি রূপরেখা ছাত্র রাজনীতি হবে আইডিয়ার ভিত্তিতে ছাত্র রাজনীতি হবে প্রতিযোগিতা ছাত্র রাজনীতি হবে মেধার প্রতিযোগিতা সেই ধরনের একটি কম্পিটিভ রাজনীতি এবং শিক্ষার্থী বান্ধব রাজনীতি আমরা নির্মাণ করব